আপনি কি Machine Learning শেখা শুরু করেছেন? তাহলে ভিডিওটা আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ, কারণ আমি আজকে যে পাঁচটি ভুলের কথা বলবো, এই পাঁচটি ভুল করলে আপনার শেখা শুরু হয়েছে ঠিকই, বাট এটা শেষ হবে না, আপনি মাঝপথেই শেখাটা বন্ধ করে দিবেন। প্রথম ভুলটা হচ্ছে বেসিক না জেনেই অ্যাডভান্সে চলে যাওয়া। সেই আপনি পাইথনের লাইব্রেরিগুলো জানেন না, কিন্তু আপনি N L P, computer vision, deep learning এর জিনিসপত্রগুলো ঘাটাঘাটি করতেছেন, তখন কি হয়, মোটিভেশনাল ল্যাকেজ হয়, তখন মনে হয় যে অনেক কঠিন জিনিস আমি পারবো না, বাট বেসিক থেকে শুরু করলে এই জিনিসটা হইতো না। তো চেষ্টা করেন বেসিক থেকে স্টার্ট করার। সেকেন্ড ভুলটা হচ্ছে শুধু কোর্সে দেখে যাওয়া, প্র্যাকটিস না করা। মনে করেন আপনার কাছে সব রিসোর্স আছে, আপনার কাছে দুনিয়ার সব থেকে ভালো পেইড বা ফ্রি কোর্সটা আছে, আপনি সেটা খুব ভালো মতো দেখতেছেন, প্রতিদিন আপনি ভিডিও দেখেন, ভিডিও থেকে নোট করেন, কিন্তু প্র্যাকটিস করেন না, তাইলে ভাই কোনো লাভ নাই। আপনি যদি একটা ভিডিও দেখেন, ওই ভিডিওটা মিনিমাম দুইবার প্র্যাকটিস করা লাগবে। কোর্স দেখার থেকে প্র্যাকটিস করাটা অনেক বেশি ইম্পর্টেন্ট। তাইলে যেটা দেখছেন আসলে সেটার নলেজটা কনক্রিট হয়, আর তা না হলে দেখেই যাবেন আর ভুলতেই থাকবেন, দেখেই যাবেন আর ভুলতেই থাকবেন। তিন নম্বর সমস্যাটা হচ্ছে আমরা অনেকেই ভাবি যে মডেলের অ্যাকুরেসি বেশি মানেই মডেলটা অনেক বেশি ভালো, কিন্তু যারা আসলে প্রিসিশন, এফ ওয়ান স্কোয়ার এগুলো বোঝে না, তা আসলে এটাই বুঝতে পারে না যে মডেলটা ঠিক আছে নাকি ভুলভাবে কাজ করতেছে। চার নম্বর জিনিসটা হচ্ছে Machine Learning এই সেক্টরটাতে একা একা গ্রো করার চেষ্টা করা। আপনি Machine Learning শেখা স্টার্ট করছেন, হয়তো একা একা শেখাটাও সম্ভব, কিন্তু একা একা গ্রো করাটা এই সেক্টরে খুবই কঠিন। আপনার এইখানে কোনো একজন মেন্টর লাগবে বা একটা কমিউনিটি লাগবে, যেই কমিউনিটি বা গ্রুপটা আপনার বিভিন্ন ভুলগুলো শুধরাই দেবে, আপনার বিভিন্ন গাইডলাইন দিবে, আপনার সঠিক পথটা দেখাবে এবং সবাই মিলে একসাথে গ্রো করবে। এবং একসাথে সবাই যদি সবার ভুলগুলো দেখায়, তখন সবার ভুলগুলো থেকে শিক্ষা নিয়ে সবাই শিখতে পারবে এবং তারা সকলে একসাথে গ্রো করবে। বাট একা একা করলে কি হবে, আপনি আপনার ভুল নিয়ে ডিপ্রেশনে পড়ে গেছেন, আপনি কাউকে বলতেছেনও না, কিছুই না, আপনি আপনার মতো এখান থেকেই ঝরে যাবেন। পাঁচ নাম্বার জিনিসটা হচ্ছে প্রজেক্ট বা থিসিস শুরু না করা। আপনি শেখা শুরু করছেন, অ্যাডভান্সও গেছেন, সব ঠিকঠাক আছে, প্র্যাকটিসও করতেছেন, বাট আপনি ভাবতেছেন কি আরেকটু শিখি তারপর প্রজেক্ট করব, আরেকটু শিখি তারপর থিসিস করব। কিন্তু ভাই আপনি যদি একটা কনক্রিট প্রজেক্ট না করেন, তাহলে আসলে আপনার ওই যে কনফিডেন্সটা যে আমি পারি কিছু একটা, আমি শিখছি কিছু একটা, এটা আসবে না কখনো। যত বেশি প্র্যাকটিস করবেন, তত বেশি প্রজেক্ট করবেন, আপনার কনফিডেন্সটা বাড়বে। আর থিসিস, ভাই থিসিসটা শুরু হয় কোয়েশ্চেন দিয়ে, যে একটা প্রবলেম এটা কীভাবে সলিউশন আনা যায়। আপনি শিখতেছেন, আপনি যদি এখনই থিসিসটা করা শুরু করেন, প্রবলেম নিয়ে বসেন এবং ওইটা নিয়ে রেগুলার বেসিসে কাজ করতে থাকেন, অ্যান্ড দেখবেন আপনি যখন ওই প্রবলেমটা সলভ করে ফেলবেন, আপনার শেখাটা কোথায় ছিল অ্যান্ড কোন জায়গায় যায়। আপনি যদি এই পাঁচটি ভুল এড়িয়ে চলতে পারেন, তাইলে এতটুকু আশা করা যায় আপনি আপনার Machine Learning ক্যারিয়ারটা অন্য অনেকের থেকে অনেক বেশি ভালো করতে পারবেন এবং গ্রো করতে পারবেন। সো কমেন্ট সেকশনে জানাই দিন এর মধ্যে আপনি কোন ভুলটার ভিতরে এখনও লুপের মধ্যে আটকায় আছেন। আমরা চেষ্টা করব আমাদের মতো করে আপনার ওই সমস্যার একটা কাস্টমাইজ সমাধান দেওয়ার। Stay tuned with Phitron A I M L.